উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির অনুশীলনী, এই অধ্যায়ের এই ভিডিওতে আমরা অনুশীলনী তিন দশমিক একের তিন নম্বর সমস্যা সমাধান করব। চলো দেখা যাক সমস্যাটি কি। সমস্যাটি হচ্ছে যে আমাকে বলে দিয়েছে যে ত্রিভুজ এবিসি এর কোণ সি এর ভ্যালু হচ্ছে নাইনটি ডিগ্রি এবং বিসি এর মধ্যবিন্দু ডি, এই দুটি শর্ত দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে A B square equals to A D square plus three B D square. আসো আমরা প্রথমে চিত্রটি অঙ্কন করি। চিত্র অঙ্কনের সাথে সাথে দেখে নেব যে কিভাবে আমরা এই প্রমাণটা সম্পূর্ণ করতে পারি। আচ্ছা দেখো, আমাকে ত্রিভুজ এবিসি এর কোণ C equals to ninety degree বলেছে। তাহলে আমি প্রথমে এই নাইনটি ডিগ্রি কোণটা অঙ্কন করি। এই যে দেখো, এখানে আমি নাইনটি ডিগ্রি কোণটা অঙ্কন করেছি। এই কোণের নাম কি হবে? কোণ নামের হবে সি। আচ্ছা, তাহলে আমি ত্রিভুজটা সম্পূর্ণ করি। এবিসি ত্রিভুজ যেহেতু এটি, এই এবিসি ত্রিভুজ আমার সম্পূর্ণ করা শেষ। এটাকে আমি এ দিলাম, এটাকে আমি বি দিলাম। আচ্ছা, তারপরে দেখো তো বলেছে যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এটা হচ্ছে বিসি বাহু। এই বিসি বাহুকে চোখের আন্দাজে আমি একটি মধ্যবিন্দু নিলাম, এটাকে আমি লিখলাম ডি। আচ্ছা, তাহলে এখন প্রমাণ করতে বলেছে যে আমাকে A B square equals to A D square. আমাকে যেহেতু এডি প্রয়োজন, তাই আমি এ কমা ডি এভাবে যোগ করে দিলাম। এই যে এডি যোগ করলাম, তাহলে A D square plus three B D square. আচ্ছা, যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু, তাই আমি লিখতে পারি কি বিডি ইকুয়ালস টু সিডি, এই দুটি সমান, কারণ ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু। আচ্ছা, তাহলে এখন আমরা প্রমাণে চলে যাই। কিভাবে প্রমাণ করা যায় দেখো। প্রমাণে আমাদের চেয়েছে কি, প্রথমে আমি বড় ত্রিভুজটার ক্ষেত্রে ধরি, লাল যে ত্রিভুজটা, ত্রিভুজ এবিসি এ দেখো তো কোণ সি হচ্ছে নাইনটি ডিগ্রি আমাকে বলে দিয়েছে। তাহলে বা এটা সমকোণ, সমকোণের ক্ষেত্রে আমরা সহজেই পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি আমি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে কি হবে দেখো তো, এখানে যেহেতু এটা নাইনটি ডিগ্রি, এই এবিটা হচ্ছে অতিভুজ, তাহলে A B square equals to বাকি দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, মানে A C square plus B C square. শেষ, এটা আমার শেষ। কিন্তু প্রমাণে দেখো এসি বিসির কোনোটিই নেই। আচ্ছা, তাহলে আমি আস্তে আস্তে আসি, এটা হচ্ছে এবি স্কোয়ারের ভ্যালু পেলাম। আচ্ছা, তাহলে এখন দেখো তো এখানে এসি স্কোয়ার যা আছে তাই রাখলাম, বিসিকে, বিসির যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু, বিসিকে আমি টু বিডি আকারে লিখতে পারি। এগুলোর ভ্যালু বিসিকে তাহলে, কারণ দেখো এই বিসি বিডি আর সিডি যোগ করলে আমি বিসি পাবো, তাই না? আবার বিডি আর সিডিকে পরস্পর সমান আমরা জানি, তাই B C equals to two B D আমি লিখতে পারি, মানে বিডিকে দ্বিগুণ করলে বিসির সমান হবে। তাহলে B C equals to two B D আমি লিখে এখানে বর্গ আকারে লিখে দিলাম। তাহলে তারপরের লাইনে দেখো তো এসি স্কোয়ার, এটাকে যদি আমি হোল স্কোয়ার বাইরে নিয়ে আসি, টু বিডিকে বর্গ করলে ফোর বিডি স্কোয়ার হয়। শেষ, এইটা আমার ইকুয়েশন ওয়ান, এই পর্যন্ত আমার শেষ। আচ্ছা, এখন দেখো তো আমার আরও একটি ত্রিভুজ কিন্তু এখানে নেওয়া যায়, সমকোণী ত্রিভুজ। এই যে দেখো আমি নীল কালি দিয়ে যে চিহ্নিত করলাম ত্রিভুজ এ ডি সি, এটিও একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে তাহলে আমি পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি। এখানে অতিভুজ হচ্ছে কে? এডি। অতিভুজ A D square equals to A C square plus C D square. আচ্ছা, এখানে সিডির জায়গায় আমি যেটা লিখতে পারি, যেহেতু সিডি আর বিডি পরস্পর সমান, তাহলে সিডির জায়গায় আমি লিখতে পারি A C square plus B D square. আচ্ছা, শেষ এটা লেখা। তাহলে আমার এখন দরকার যে এডি স্কোয়ার, এখানে এসি স্কোয়ারকে আমার সরাতে হবে। তাহলে আমি লিখতে পারি এসি স্কোয়ার ইকুয়ালস টু, দেখো এডি স্কোয়ার, এটা যদি আমি পক্ষান্তর করি মাইনাস বিডি স্কোয়ার, এটা ইকুয়েশন নাম্বার টু। তাহলে এই ইকুয়েশন নাম্বার টু থেকে আমি যদি এই এসি স্কোয়ারের ভ্যালু এখানে বসিয়ে দিই, তাহলে হয় কি A B square equals to A B square equals to হবে যে হচ্ছে এসি স্কোয়ারের জায়গায় এই value A D square minus B D square plus এখানে আছে ফোর বিডি স্কোয়ার। দিয়ে ক্যালকুলেশন করার পর দেখো কি থাকে, এডি স্কোয়ার এখানে মাইনাস বিডি স্কোয়ার, এখানে আছে প্লাস ফোর বিডি স্কোয়ার, তাহলে থাকবে প্লাস থ্রি বিডি স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ারের ভ্যালু চলে আসলো আমার A D square plus three B D square. এভাবে আমার এই সমস্যা তিনের যে প্রমাণটি চেয়েছে সে প্রমাণটি চলে আসলো। এভাবে আমরা উপপাদ্য তিন দশমিক অনুশীলনী উপপাদ্যের অনুশীলনী তিন দশমিক একের তিন নম্বর সমস্যাও সমাধান করে ফেললাম। কি করলাম আমরা? শুধু দুবার দুটি সমকোণী ত্রিভুজ, প্রথমবার ত্রিভুজ এবিসি, পরের বার ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে একটু জাস্ট যোগ বিয়োগ ক্যালকুলেশন করে আমরা প্রমাণ সম্পন্ন করলাম।